হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। চলে আসলাম আমার ছোট্ট একটি YouTube channel Jiban A to Z channel, ঠিক আছে? আর থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো যে কোন টপিক নিয়ে video বানাতে চলছি। ভিডিওটা পুরো সহকারে দেখুন, এ টু জেড তোমাকে শেখাবো কী রকম করে video ভাইরাল হবে, ঠিক আছে? আমি টিপসগুলো তোমাকে দেখাচ্ছি, ভিডিওটা পুরোটা দেখুন। আমার একটা ছোট্ট রিকোয়েস্ট যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট করবে, যা বলার আমাকে কমেন্ট করে বলবেন। চলো ভিডিওটা শুরু করা যাক। তার জন্য উপরে দেখো থ্রি ডট দেওয়া আছে, থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পরে নিচে চলে আসবে। নিচে চলে আসার পরে আমি তীর চিহ্ন দিয়ে তোমাকে দেখাচ্ছি, এখানে নিচে চলে আসবে। নিচে চলে আসার পরে এখানে account টেপ অ্যান্ড টুলস এখানে ক্লিক করবে, ঠিক আছে? হুম, এখানে ক্লিক করে দেবে। ক্লিক করার পর এখানে দুটো অপশান আছে, ঠিক আছে? এখানে দেখো professional account দেওয়া আছে, অ্যাড নিউ professional account. আমি তোমরা যদি চাও যে নতুন করে একটা account খুলবো, তার জন্য কী করবে, নিচেরটা ক্লিক করবে। আর যদি চাও যে professional account আমি ক্লিক করবো, তার জন্য professional আমি ক্লিক করলাম, ঠিক আছে? আমি উপরেরটাতে ক্লিক করলাম। উপরেরটা ক্লিক করার পরে এখন নিচে দেখো নেক্সট আছে, নেক্সটে ক্লিক করবে। নেক্সট চলে এসছে, নেক্সটে ক্লিক করে দেবে। এখানে লেখা আছে হোয়াইট বেস ডিসক্রাইব you, তার মানে ক্যাটাগরি, তোমার যে কোন ক্যাটাগরি video হবে, কোন ক্যাটাগরি চ্যানেল, ঠিক আছে? এখান থেকে একটা অপশান চুজ করে নিতে হবে, ঠিক আছে? এডুকেশন আছে, তারপরে তোমার গেমিং আছে, ঠিক আছে? অনেক রকম ক্যাটাগরি আছে, তোমার যেটা পছন্দ হবে ওটা নিয়ে নেবে, যে ক্যাটাগরি হবে ওটাই নিয়ে নেবে। তার জন্য আমি এডুকেশন, আমি যেহেতু আমি চ্যানেল দিয়ে video বানাবো তার জন্য আমি এটা নিলাম, ঠিক আছে? তারপরে এখানে যদি এডুকেশন তোমার যদি প্রোফাইলের উপরে যদি এটা অন করে দিতে পারো, আমাকে লাগবে না, তার জন্য আমি অন না করলাম, ঠিক আছে? এখন নিচে ক্লিক করব। নিচে ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং নেবে, ঠিক আছে? আমার চ্যানেলটা ততক্ষণে সাবস্ক্রাইব করে নাও, লাইক শেয়ার কমেন্ট করে নাও। এখানে চলে এসেছে বিজনেস ক্যাটাগরি, ঠিক আছে? এখানে দুটো অপশান আছে, তার মধ্যে তুমি যদি video বানিয়ে, শর্ট video বানিয়ে যদি তোমরা ইনকাম করতে চাও, ঠিক আছে, তার জন্য ক্রিয়েটারে মানে ক্রিয়েট যেটা লেখা আছে ওখানে ক্লিক করবে। আর যেটা বিজনেস আছে অনলাইনে বিজনেস করার জন্য, তার জন্য উপরে বিজনেস লেখা আছে, ওটা ক্লিক করবে। আমি ক্যাটাগরি করবো, আমি শর্ট ভিডিওতে আর্নিং করবো, তার জন্য নিচে আমি ক্লিক করবো। তারপরে লেখা আছে কন্টিনিউ, ঠিক আছে? তারপরে আবার কন্টিনিউ লিখবে, ঠিক আছে? কন্টিনিউ লেখার পরে এখানে তোমাকে account চুজ করতে বলবে, আমি করবো না, আমি চলে আসলাম এখানে। এখানে আবার কন্টিনিউ করে দেবো। কন্টিনিউ করার পরে আবার এখানে নিচে দেখা আছে হয় যে জীবন আমার যে নতুন করে চ্যানেলটা হবে, আইডিটা হবে, ওটা আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে? ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং নেবে। একদম ভালো করে দেখো ভিডিওটা, সব কিছু বুঝে যাবে। তারপরে এখানে চলে এসছে তোমার আটটা এখানে টিপস কমপ্লিট করতে হবে, ঠিক আছে?
এখানে দেখো তীর চিহ্ন দিয়ে দেখা দিচ্ছে আটটা টিপস এখানে কমপ্লিট করতে হবে, তার মানে এখানে আটটা অপশান আছে, ঠিক আছে। আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, ঠিক আছে। এখানে কিচ্ছু কোনো কিচ্ছু লগ ইন করতে হবে না, এখানে শুধু খালি ক্লিক করে দেওয়া লাগবে। তার জন্য কী করবে, এখানে ভালো করে ধ্যান দিয়ে দেখো ভিডিওটা, ঠিক আছে। তার জন্য কিন্তু এখানে দেখো তীর চিহ্ন দিয়ে দেখা দিচ্ছি, ওখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে তোমার কিছু video, তোমার চ্যানেল যে আইডিটি আছে কী নিয়ে টপিক নিয়ে video বানাবে তার জন্য কিছু এখানে অপশান যাবে। এখানে তোমার নামটা চলে এসেছে, এখানে তোমার যে ভিডিওর যে আইডি, যে আমার যে নামটা দেওয়া আছে ওটা চলে এসেছে। এখানে যে বিও, ঠিক আছে। এখানে তোমার video বা তোমার চ্যানেলের টাইটেল দিতে হবে যে কোন ক্যাটাগরি, ঠিক আছে। এখানে তার জন্য আমি তো বানিয়ে রাখছি, এটা আমি দিয়ে দিলাম। তুমি তোমাকে যদি লাগে আমার ডেসক্রিপশনে দেওয়া লাগ দেওয়া আছে, ওখানে তুমি কপি করে দিতে পারো, কোনো সমস্যা হবে না। তার জন্য আমি এখানে কী করলাম, ক্লিক করে দিলাম, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখো উপরে টিক চিহ্ন আছে, ওখানে ক্লিক করে দিলাম, ওখানে হয়ে গেল। তারপরে আবার ওখানে ক্লিক করে দিলাম, তারপরে একটা দেখো এখানে কমপ্লিট হয়ে গেছে। এই যে তোমাদেরকে দেখাচ্ছি একটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তারপরে চলে আসবো দুই নম্বরে, ঠিক আছে। এখানে ক্লিক করব, ক্লিক করার পরে আবার এখানে টিক চিহ্ন মেরে দেবো, ঠিক আছে। এখানে কিচ্ছু করতে হবে না, মানে এগুলো আছে, এগুলো কিচ্ছু করতে হবে না। তার জন্য আমি উপরে টিক চিহ্নে ক্লিক করে দেবো। ক্লিক করার হওয়ার পরে তারপর দুটো হয়ে গেল, ঠিক আছে। এখন আসবো তিন নম্বরে, এখন তিন নম্বরে চলে আসবো, আবার ওইখানে চলে যাব, ঠিক আছে। এখানে যাওয়ার পরে এই যে এখানে তোমার হচ্ছে নিচে ক্লিক করে দেবো, ঠিক আছে। ক্লিক করার পরে ওকে করে দেবো, ঠিক আছে। এখানে আসবো, এখানে আসার পরে তোমাকে video তোমাকে যদি শেয়ার করতে চাও শেয়ার করতে পারো, শেয়ার করলে একবারে হয়ে যাবে, ঠিক আছে। আমি শেয়ার করে দিলাম একটা, তো এখান থেকে শেয়ার করতে পারো, হোয়াটসঅ্যাপ, টুইটার শেয়ার, ঠিক আছে, মেসেজ, যা অনেকগুলো অপশান দেওয়া আছে এখান থেকে শেয়ার করতে পারো। তারপরে এখানে টিক চিহ্ন করে দেবে, ঠিক আছে। টিক চিহ্ন করার পরে চারটে হয়ে গেল, এখন হবে পাঁচটা, ঠিক আছে। পাঁচটা এখানে চলে আসবো, এখানে তোমাকে তিনটে ফটো দিতে হবে, ঠিক আছে। তিনটে ফটো এখানে দেখো দিতে হবে। তার জন্য কি করতে হবে, নিচে দেখো ক্রিয়েট ক্রিয়েট লেখা আছে, ওখানে ক্রিয়েট পোস্ট লেখা আছে, ওখানে আমি ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এখান থেকে আমি তিনটে ফটো নেব, ঠিক আছে। এখান থেকে দেখো আমি তিনটে ফটো নিয়েছি, নিচ্ছি, ঠিক আছে। এখানে দেখো আমি নেক্সট করে দিলাম। নেক্সট করার পরে এখানে দেখো আমার তিনটে ফটো এখানে দিয়েছি, ঠিক আছে। তারপরে আমার এখানে নেক্সট লেখা আছে, নেক্সটে ক্লিক করব।
নেক্সটে ক্লিক করার পরে আবার এখানে চলে আসবো, ঠিক আছে। এখানে ওকে করে দেবো। ওকে করার পরে এখানে তুমি পোস্টটা যে কিছু একটা লিখে পোস্ট করতে পারবো, ঠিক আছে। আমি লিখে দিলাম হাই, ঠিক আছে, হাই লিখে আমি পোস্ট করে দিলাম, যেহেতু আমি নতুন করে বানাচ্ছি, ঠিক আছে। তার জন্য আমি কী করবো, এই যে দেখো আমি তিনটে এখানে ফটো দিয়ে দিয়েছি, এখানে এটা আপনা আপ নিয়ে যাবে, ঠিক আছে। এটার জন্য টেনশন করতে হবে না, এটা আপনা আপ হয়েছে। এখানে দেখো পোস্ট হয়ে গেছে, ঠিক আছে, এটা আপনা আপ হয়ে যাবে। এখন কী করবে, নিচেরটা চলে আসবে, ঠিক আছে। এটা চলে আসার পরে এখানে টিক চিহ্ন মেরে দেবে, ঠিক আছে, কিছু করতে হবে না, টিক চিহ্ন মেরে দেবে। দেখো এটা হয়ে গেল। তারপরে নিচেরটা, ঠিক আছে। এখানে আসার পরে দেখো অনেকগুলো এখানে টেক্সট দেওয়া আছে, ঠিক আছে। তো আমি এখানে একটা টেক্সট লেখা আছে, এখানে নিচে দেখো আমি এখানে ক্লিক করে দেবো, ঠিক আছে। এটা অতটা জরুরি না, তার জন্য এটা আমি অতটা করছি না, ঠিক আছে। তার জন্য আমি নিচে করে দিয়ে আমি নেক্সটে ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করে আবার নেক্সটে ক্লিক করে দেবো। তারপরে এখানে আবার ওইটা যাবে, ঠিক আছে। তার জন্য আমার ওইটাতে আমি ক্লিক করবো, ক্লিক করার পর বাস হয়ে গেল, ঠিক আছে। এখন দেখো আর একটা আছে, এখানে কিচ্ছু করতে হবে না, এখানে আসবো বুস্ট your post, ঠিক আছে। এখানে ক্লিক করবো, এখানে আমার তিনটে ফটো দেওয়া আছে, ঠিক আছে। আমি এখানে আসার পরে ক্লিক করে দেবো, কনফার্ম করে দেবো, ঠিক আছে। কনফার্ম করার পরে কন্টিনিউ করার দিলাম, কন্টিনিউ করার পরে এখানে দেবো পোস্ট বুস্ট, বাস কমপ্লিট, ঠিক আছে। কমপ্লিট হওয়ার যাওয়ার পরে এখন দেখো তোমাদেরকে এখানে দেখাচ্ছি ডেস্কটপ সাইট বোর্ড লেখা আছে, ঠিক আছে। এই যে দেখো এটা নতুন করে চলে এসেছে, এটা তার মানে তোমার professional একটা account তৈরি হয়ে চলে এসেছে, ঠিক আছে। এটা দেখো অন্য অন্য চ্যানেলের মধ্যে দেখবে যেগুলো রেডি হয়নি ওগুলোতে তুমি দেখবে, আর এটাতে দেখবে তোমারটা professional একদম account তৈরি হয়ে আসছে, ঠিক আছে। এখন দেখো আমি ফটো পোস্ট করে দিয়েছি, এখানে চলে এসেছে। এখন ওখানে চলে আসবে তোমার video র কত ভিউজ, কত লাইক, কত মানে কত দিনে কত ভিউজ আসছে, কত আর্নিং হচ্ছে, এখানে সব কিছু টোটাল দেখাবে, ঠিক আছে। এখানে সব কিছু ফিচার দেওয়া আছে। তারপরে এখানে ব্যাক চলে আসবো, ব্যাক চলে আসার পরে এখন হবে মেন মেনগুলো সেটিং আছে, সেটিংগুলো চেক করে নেবো, অ্যালাউ করে দেবো, ঠিক আছে। তার জন্য থ্রি ডটে যাবো, থ্রি ডটে যাওয়ার পরে এখানে নিচে চলে আসবে, নিচে চলে আসার পরে দেখবে পাবলিক লেখা আছে, ঠিক আছে। এটা দেখবে পাবলিক করা আছে নেই, এটা তার জন্য ওটা পাবলিক করা থাকবে। নিচে চলে আসবে, নিচে চলে আসার পরে সেভিং অ্যান্ড ইউজার এখানে ক্লিক করবে, ঠিক আছে। এখানে চলে আসার পরে এখানে দেখবে পুরা অন আছে কি অফ আছে, ঠিক আছে। এখানে পুরা অপশান দেওয়া আছে, এগুলো পুরো অন করে নেবে। video অন করলে video তাড়াতাড়ি ভাইরাল হয়, ঠিক আছে। তার জন্য নিচে চলে আসবে, নিচে চলে আসার পরে দেখবে এখানে লেখা আছে এভরি অন, ঠিক আছে, every one public you followers, ঠিক আছে। এখানে কী করবে, এভরি অনে ক্লিক করবে, আর নিচে যদি করে দাও, ঠিক আছে, নো লেখা আছে, ওখানে ক্লিক করলে কারো কাছে ভিডিওটা যাবে না, কেউ ইউজ করতে পারবে না, ঠিক আছে। তার জন্য আমি উপরে দেবো এভরি ওয়ান দেওয়া আছে, ওখানে করে দেওয়ার পরে বাস আমি এখন ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পরে এখানে দেখো ব্যাকে চলে আসছি। এখন এখানে দেখবে এখানে মিডিয়া কোয়ালিটি দেখা দেখা যাচ্ছে, দেখো ওখানে আমি তীর চিহ্ন দিয়ে দেখে দিয়েছি, এখানে যাবে। এখানে যাওয়ার পরে এখানে একটা কাজ আছে, যেমন video এডিটিংয়ের সময় ভালো এডিটিং হয়, আর এখানে আর video ইনস্টাগ্রামে মানে আপলোড দিলে video কোয়ালিটি খারাপ হয়, তার জন্য এখানে কী করবে নিচেরটা অন করে দেবে, ঠিক আছে। আমি তোমাকে দেখাই দিচ্ছি, এটা আমি অন করে দেবো, অন করে দিলাম। অন করে দেওয়ার পরে এখন বাস হয়ে গেছে, ঠিক আছে। এখন চলে আসবো মেন কাজে, যে video কীরকম করে এডিটিং করব, কীরকম করে ছাড়বো। তার জন্য আমি ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পরে দেখবো যে কোন গান বেশি ট্রেন্ডিং চলছে, ঠিক আছে। ট্রেন্ডিং গান তাড়াতাড়ি ভাইরাল হয়, ঠিক আছে। তার জন্য এখানে দেখো professional ড্যাশবোর্ড, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে একদম নিচে চলে আসবে, ঠিক আছে। নিচে চলে আসবে ট্রেন্ডিং এডিও লেখা আছে, ঠিক আছে, নিউ লেখা আছে, ওখানে আমি ক্লিক করব। এখানে আছে যেগুলো গান সবচেয়ে ভালো ভাইরাল চলছে, ট্রেন্ডিংয়ে চলছে, ঠিক আছে, ওগুলো গান এখানে পাওয়া যাবে। ওগুলো গান ইউজ করে তাড়াতাড়ি ভাইরাল হবে। আমি তোমাদেরকে দেখা দিচ্ছি, দেখো এক নম্বরে এই গানটা আছে, দুই নম্বরে এইটা আছে, তিন নম্বরে এইটা আছে, চার নম্বরে এইটা আছে, ঠিক আছে, পাঁচ নম্বরে এইটা, ছয় নম্বরে এইটা, সাত নম্বরে এইটা, আট নম্বরে এইটা, নয় নম্বরে এইটা, ঠিক আছে। এখন এখানে দেখো ছয় হাজার আটশো তেতাল্লিশটা video এটাতে এই গানটা দিয়ে তৈরি হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি কীরকম করে ভিডিওটা তৈরি করবে, আমি যেহেতু তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, আমি তার জন্য এটা গানটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে যে আমি তোমাদেরকে শুনিয়ে দিচ্ছি, এই যে শুনিয়ে নাও গানটা, এই গানটা ট্রেন্ডিংয়ে চলছে, ঠিক আছে। তার জন্য এখানে কী করবো, ইউজ এডিও অডিও লেখা আছে, এটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে আমি এখান থেকে ফটো বা video তোমার যেটা খুশি ওটা নিতে পারবো। আমি তার জন্য আমি video আমি ফটো নেব, ঠিক আছে। আমি তোমাদেরকে দেখার জন্য বানাচ্ছি, আমি ফটো নেব, এখানে একটা ফটো নিলাম, ঠিক আছে। আর একটা ফটো নেব, এখান থেকে একটা ফটো নেব, এই ফটোটা নিলাম, এটা কেটে দিবে একদম, ঠিক আছে। পাঁচ প্যাকের যে ব্যাকগ্রাউন্ডটা ওটা ওটা থাকবে না, এটা কেটে দেবে। এই দেখো হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে দেখো এটা ভালো করে বসায় নেবে এখানে। আমি তোমাদেরকে দেখার জন্য এটা বানাচ্ছি, ঠিক আছে। এখানে হয়ে গেল। এখন তোমরা গানটা শুনে নাও, এই দেখো গানটা চলছে, ঠিক আছে। এখন এখানে অনেকগুলো সেটিং আছে, ঠিক আছে। কালার করতে পারো, ঠিক আছে, আবার এখানে ফটো অ্যাড করতে পারো, আবার ফটো অ্যাড করতে পারো। তো এখানে কালার আছে, ঠিক আছে, এডিটিং করার মতো অনেকগুলো অপশান আছে। তো এখানে চলে আসলাম, এখানে চলে আসার পরে এখানে দেখো অনেকগুলো কালার দেওয়া আছে, যে কালার, এটা কালার একটা আছে, নিচে একটা কালার আছে, এটা কালার একটা আছে, এটা একটা আছে। আমি এটা করবো, এটা এতে ক্লিক করে দেবো, ঠিক আছে। এটাতে করার পরে নিচে চলে আসবো, নিচে চলে আসার পরে এখানে দেখো ভিডিওটা, মিউজিক, ফটো, ঠিক আছে। এখানে দেখো ফটো, মিউজিক, দুটো ফটো নিচে, দুটো ফটোকে এখানে অপশান চলে এসেছে, একটা মিউজিক নিয়েছে চলে এসেছে এখানে। তারপরে এখানে তো তোমরা কিছু লিখতে চাও, ঠিক আছে, আমি লিখে দিচ্ছি hi good morning morning friend, হ্যাঁ ফ্রেন্ড হয়ে গেছে। এখানে আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। এখানে আমি ভালো করে সেটিং করে বসাই দেবো। এখানে কালার আছে, কালার করে নিতে পারো, ঠিক আছে। এই যে এখানে দেখো কালার আছে, কালার হয়ে গেল। এই যে দেখো এখন ভিডিওটা তুমি যতটা তুমি রাখতে পারো, ঠিক আছে। আমি ভিডিওটা মাঝখানে রাখবো বা সাইডে রাখবো, প্রথমে রাখবো, ঠিক আছে। এটা ভালো করে তোমরা অ্যাডজাস্ট করে নিয়ে নেবে। আমি দিয়ে দিলাম এখান থেকে, ঠিক আছে। নেওয়ার পরে এখন দেখো এখানে নেক্সট লেখা আছে, নেক্সট লেখার পরে এখানে দেখো এখানে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখো ভিডিওটা চলে এসেছে, ঠিক আছে। এখানে দেখো তুমি যদি ভিডিওটা দিত এখান থেকে আমি তোমাকে দেখিয়ে দিতাম। এখানে আসার পরে এখানে এরকম করে থার্মেল একটা নিয়ে নেবে, ভালো একটা video থার্মেল এখান থেকে নিয়ে নেবে, ঠিক আছে। তারপরে এখানে আসার পরে ডানটে টিপবে, ডানটে টিপার পরে এখানে ডেসক্রিপশন দেওয়া আছে, এখানে কিছু ওয়ার্ড তোমাকে দিতে হবে, ঠিক আছে। এখানে তোমার আমি যেমন এখানে লিখে দেবো যে hi hi good morning good morning friend, hmm friend দেওয়ার পরে এখন হলো মেন কাজ। যেমন এখানে প্রত্যেকটা ওয়ার্ডে হ্যাশট্যাগ বসা লাগবে, ঠিক আছে। যেমন Instagram বা তোমার রিলস, ঠিক আছে, এটা নিয়ে একটা হ্যাশট্যাগ দেবে, বা গানের একটা আছে, গানটা যে ইউজ করো ওটা দিয়ে একটা হ্যাশট্যাগ দেবে। আমি যেমন Instagram দিলাম, তারপরে রিলস দিলাম, ঠিক আছে। রিলস দেওয়ার পরে এখানে দেখো কত কোটি লোক এখানে ইউজ করছে। তারপরে দেখো আমি নিচে নেক্সট করে দিলাম, নেক্সট করার পরে আমি এখানে সেভ করে দিলাম, অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পরে দেখো ভিডিওটা আমার হয়ে গেল, ঠিক আছে। হয়ে যাওয়ার পরে এখন দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখানে এসো, এখানে এসে দেখো ভিডিওটা আমার চলে এসছে, এই যে দেখো ভিডিওটা চলে এসছে, ঠিক আছে।
হ্যাশট্যাগটা প্রতিটা video র মধ্যে টাইটেলের মধ্যে দিয়ে দেবে, ঠিক আছে। এই যে দেখো আমার video টা চলে এসছে, ঠিক আছে। এখন দেখো নিচে আমার যে টাইটেল দিয়েছি ডিসক্রিপশন, ওখানে দেখো হাই গুড মর্নিং ফ্রেন্ড এরকম দেওয়া আছে, হ্যাশট্যাগ দেওয়া আছে। হ্যাশট্যাগটা হলো খুব তাড়াতাড়ি video ভাইরাল করে, ঠিক আছে। এই যে দেখো এখানে পুরা হ্যাশট্যাগ আমি যা টাইটেল লিখছি পুরো এখানে আছে। ফাইনালি পুরো কমপ্লিট হয়ে গেল এ টু জেড, তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন কারো কিছু প্রবলেম হলে আমাকে কমেন্ট করে বলবে, ঠিক আছে। এখন আমার একটা ছোট্ট একটা YouTube channel Jiban A to Z channel, সবাই একটু সাপোর্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করবে, সাথে বেল আইকনটা অন করে রাখবে। নতুন video ছাড়লে খুব তাড়াতাড়ি তোমাদের ওখানে চলে যাবে। ধন্যবাদ সবাইকে, খুব ভালো থেকো।